প্রথমবার নিয়ে এসেছে বাবার আর ছেলের একই জামা।
এই দেখো, এই যে এইখানে যে এইরকমটা না, এই দেখো, এই দেখো, এই চুপ করো।
প্যান্ট নিয়ে আসতা, দুইজনেরই প্যান্ট নিয়ে আসতা। তোমারটা খুলে দেখাও, খুলে দেখাও।
এই যে এইখানে যে ডিজাইনটা, এই ডিজাইনে যাওয়া।
তাহলে অরিত্র, তাহলে তোর বাবারটা পরে তুই বউনি করে দে। তোর বাবা বলছে যে পরে ফেলতে, তা তোর বাবারটা পরে বউনি করে দে, দুজনেরটা তো একই।
হ্যাঁ হ্যাঁ
তোর বাবা তারপরে পড়া শুরু করে দিক।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তখন বড় বড় হয়ে গেছিস, তোর বাবারও যেই সাইজ তোরও সেই সাইজ।
সেটা না, বাবারটা আমার চেয়ে অনেক বড়।
তোর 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 বাবার চাইতে তোর এই কালারটাই আমার বেশি ভালো লাগছে।
এই দেখো, আমি দেখো, এটা স্যাপ গ্রিন কালার।
এইটা পরে আজকে যাবি তুই পড়তে।
না,
হ্যাঁ, এইটা এখন তুলে রাখবো, এই তোর বাবারটা পরে ফেলবি।
না।
আজকে তুই তোর বাবারটা পরেই যাবি।
শুভ সন্ধ্যা and welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। এখন বাজে সন্ধ্যা 7:30 কি 7:45 মতন বাজে। তো আজকে রান্না করব রাত্রেবেলা হচ্ছে ডিমের ঝোল আর ভাত। দেখতেই পাচ্ছ যে কতগুলো ডিম সিদ্ধ করে নিয়েছি, এখানে আছে 8টা ডিম, ঠিক আছে। তো আজকে ভেবেছি যে সবাই 2 পিস করে ডিম খাবো, কিন্তু আমিও খাইনি আর ছেলেও খায়নি। ছেলে তো খেতেই চাইছিল না রাত্রেবেলা, তো ছেলেকে জোর জবরদস্তি করে একটা ডিম দিয়ে অল্প কটা ভাত কোনো রকমে খাওয়ালাম। আমিও এক পিস ডিমই খেয়েছি, দুটো আর খাইনি। তো বরকে দিয়েছিলাম, আর হ্যাঁ, পরের দিনকে সকালবেলা খাওয়া যাবে। তো এখন তো ঠান্ডা আছে, আর সেরকম যদিও বা ঠান্ডা নেই, তারপরেও বা তরকারিটা ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে ঢুকে রাখবো, কালকে একবার গরম করে নিলে হয়ে যাবে। তো সেই কারণের জন্য আর কি বেশি করে ডিমটা সিদ্ধ করা বিশেষ করে। তো যাই হোক, আমি তো আজকে সেরকমভাবে আজকে রান্না করিনি। হ্যাঁ, তো সকালবেলা বরের পছন্দ মতন কিছু করেছিলাম, তো সেটা দিয়ে তো দুপুরবেলা খাওয়া যায় না, তো তারপরেও চালিয়ে নিলাম। বরকে বললাম যে এটা দিয়েই খেয়ে নাও। তো বলে দিই সেই রান্নাগুলো কী কী ছিল। পেঁপে সিদ্ধ ছিল, আলু সিদ্ধ ছিল, তারপরে ডিমের অমলেট, বাঁধাকপি, লাউ পাতা বাটা। তো আমার বর তো ভীষণ ভালোবাসে লাউয়ের পাতা বাটা, ছেলেও ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। তো এটাই দিয়েই খাওয়া হয়েছে দুপুরবেলা, ভালো লাগছিল না বলে আর করলাম না। বলেছিল ডাল করার জন্য, ঘরে ডিমও ছিল, তো কিছুই করলাম না। তো বললাম যে আজকের দিনটা এভাবেই কাটাও, রাত্রেবেলা কিছু একটা করে দেবো। তো যাই হোক, সেই যেরকম কথা সেরকম কাজ। তো আমি প্রথমেই ডিমটাকে সিদ্ধ করে নিলাম। আর দুপুরবেলা যেহেতু ডিমের অমলেট করেছিলাম, তো কড়াইটার অবস্থা একটু খারাপ হয়ে রয়েছে, তার মধ্যে আমি ডিমের অমলেটটা ডিমটাকে সিদ্ধ করে আর কড়াইটাকে ধুইও নি, ঠিক আছে। ডিমটাকে সিদ্ধ করে তার মধ্যেই দেখতেই পাচ্ছ যে আমি ডিমের ঝোলের জন্য, ডিমের তরকারির জন্য প্রথমেই ডিমগুলো তো ভেজে নিলাম, তারপরে আবার তেলের মধ্যে আলুগুলোকে ভালো করে ভেজে নিয়ে এখন মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে।
তো মশলাগুলোকে ভালো করে কষিয়ে না নিলে তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। তো এটাই, হ্যাঁ, সেই কারণের জন্য আমি আরও বিশেষ করে ভালো করে মশলাগুলো কষিয়ে নেবো। আর এই যে দেখতে পাচ্ছ মিক্সার গ্রাইন্ডারে এখনও কত মশলা রয়েছে, তো এমনিতে হ্যাঁ বের করতে পারছি না, আর এক হাতে ক্যামেরা রয়েছে সেই কারণের জন্য আর বিশেষ করে বের করতে পারছি না। ছোটো একটা চামচ হলে বের করে নিতাম, কিন্তু না। তারপরে ভাবলাম কি একটুখানি জল দিই, হ্যাঁ জল দিয়ে তারপর মশলাগুলোকে বের করে নিই আর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিই। তো সেইরকমই করেই আর কি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কষিয়ে নেওয়ার পরে তারপরে তো আবার টমেটোও দিয়ে দেবো আজকে, ঠিক আছে। তো আমি ডিমের ঝোল রান্না করলে সবসময় চেষ্টা করি কি শুধু ডিমের ঝোল বলে কথা না, একটা মাংস হোক কিংবা ডিমের ঝোল হোক, সয়াবিন হোক, আমি একটা টমেটো দেওয়ার চেষ্টা করি। টমেটো দিলে বেশ ভালো লাগে। তো হ্যাঁ, টমেটোও কেটে নিয়েছি দুটো, তো টমেটোও দেবো লাস্টের দিকে, এখন দেবো না। তো এখন দেখো কষানো হয়ে গেছে আলুটা, এর মধ্যে দিয়ে দিলাম এবার জল, ঠিক আছে। তো এই জলটা একটুখানি ফুটে গেলে আবারও বেশ কিছুটা জল দিয়ে দেবো পরিমাণ মতন, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। আলুটা সিদ্ধ হওয়ার পরে আরও কিছুটা ঝোল হয়। তো আজকে তরকারিটা খেয়ে তো বর মানে ভালোই বললো, আর ছেলেও খেতে চাইছিল না, বললামই ছেলেকে জোর করে খাওয়ালাম, আর ছেলেরও বেশ ভালোই লেগেছে। আর তারই ফাঁকে ছেলে হচ্ছে একটু বাইরে গেছিলো বলে বকাঝকা দিয়ে ওকে পড়তে বসাতে হলো আর কি। তার ফাঁকে বললাম কি তাহলে ঠিক আছে পড়াটা পরে করবি, আগে তুই আঁকাটা কমপ্লিট করে নে। তো দেখো যেরকম কথা সেরকম কাজ। তো ও আঁকতে বসেছে, আর ও আঁকাটা আমাকে কিছুতেই দেখাতে চাইছে না, বলছে আমি সেরকম ভালো পারি না। বলছি একবারেই তো মানুষ সবটা পারে না, অল্প অল্প আস্তে আস্তে করতে করতেই না শেখে। তো আঁকাটা বেশ ভালোই হয়েছে, একেবারেও খারাপ হয়নি। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথম ছবিটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা প্রথমটা হচ্ছে ওর স্যার এঁকেছে, দ্বিতীয়টা ও এঁকেছে। এটা দেখেই বলছি যে আবারও একটা ছবি আঁক, তো সেটাই আঁকছে ও, আর কি লুকিয়ে লুকিয়ে রাখছে, ও দেখাতেই চাইছে না। তো তারপরে একদম পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তোমাদেরকে আবারও দেখাবো। দেখো ওর কাছ থেকে আমি চলে এসেছি। আর এই যে ডিমের ঝোলের জন্য হচ্ছে ঝোলটা ফুটে গেছে আর কি জলটা, তো তার মধ্যে আমি এখন দিয়ে দিলাম টমেটো। এর আগে থাকতে দিলে হয় কি টমেটোটা না গলে যায় একদম পুরো, খুঁজে পাওয়া যায় না। তো সেই কারণের জন্য যখন তরকারির ঝোলটা ফুটে ওঠে তখন আমি এই টমেটোটা দিয়ে দিই। আর সাইডে হচ্ছে ভাত বসিয়েছি, ঠিক আছে। তো তরকারিটা আর একটু ফুটে যাক, টকবক করে আলুটাও সিদ্ধ হয়ে গেলে যা নামানোর আগে দিয়ে আমি দিয়ে দেবো ডিমগুলোকে। আর তারই ফাঁকে আমি কেটে নেবো এখন ধনে পাতা। ধনে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে নেবো। তো ধনে পাতাগুলোকে দিলে হয় কি তাহলে আমি আর গরম মশলাটা দিই না, এইভাবেই রান্না করি। আর গরম মশলা দিলে ধনে পাতা দিই না। তো যাই হোক, আমার রান্নাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে পারো। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ বলতেই পারো। তো ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর বেশি কথা বাড়াচ্ছি না। আর অবশ্যই বলবো ভালো লেগে গিয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
লুকাতে বলিনি, লুকালে আর ভালো আঁকা হবে না। মানুষের একবারে ভালো হয় না, আস্তে আস্তে ভালো হয়।
তো বন্ধুরা রান্নাবান্না তো কমপ্লিট, আর তরকারিটাকেও তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন রান্নাবান্না শেষে আমি গ্যাসটাকেও মুছে নিয়েছিলাম ভালো করে। তারপরে দেখো গ্যাসটাকে জল ঝরিয়ে তারপরে আমি গ্যাসের ওভেনের এগুলোকে সব ঠিকঠাক মতন গুছিয়ে রাখছি। কালকে সকালবেলা তাহলে হবে কি আমার এই কাজগুলো থাকবে না, আর জিনিসটা পরিষ্কার থাকলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, সব দিক থেকেই ভালো হয়, ঠিক আছে। তো সেই কারণের জন্য আরও কি রাত্রেবেলা আমি কাজটাকে গুছিয়ে রাখলাম, ঠিক আছে। তো যাই হোক, অরিত্ররও এদিকে আঁকা কমপ্লিট। ও বসে থাকতে থাকতেও কোমরে ব্যথা হয়ে গেছে। তো অরিত্রকে বলছি যে দেখা, ও দেখাতেই চাইছে না কিছুতে আঁকাটা। বলছে হ্যাঁ অনেকে দেখবে, দেখে কি বলবে না বলবে, তো সেই কারণের জন্য দেখাতে চাইছিল না। আমি বারবার বলছি যে একবারই তো সব মানুষ ভালো করে আঁকতে পারে না, অল্প অল্প করতে করতেই না শেখে। বলছি দেখাতে বলছি, বারবার বলছি দেখা দেখা, না হলে কিন্তু তুই মার খাবি।
তো সেই কারণের জন্য তারপর লাস্টের দিকে প্রথমে তো দেখাতেই চেয়েছিল না, লাস্টের দিকে দেখালো। তো তোমরা দেখো কেমন হয়েছে অরিত্রর কমেন্ট, মানে অরিত্রর আঁকাটা। তো তোমরা কিন্তু সবাই বলো যে অরিত্রর আঁকাটা কেমন হয়েছে। তো ঠিক আছে, তো একবার হলেও অরিত্রর আঁকাটা দেখে বলো কেমন হয়েছে। এই যে অরিত্র দেখতে পাচ্ছ প্রথম পেজের এটা অরিত্র এঁকেছে এখন, আর এই যে ওপরের পেজের এটা হচ্ছে প্রথমটা হচ্ছে অরিত্র স্যার, আর দ্বিতীয়টা অরিত্র এঁকেছে। তো এটাই আজকের ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আবারও বলছি কমেন্ট করে জানাতে ভুলে যেও না, ঠিক আছে? তো একবার হলেও বলবো অরিত্রর জন্য এই ভিডিওটাতে লাইক দিয়ে যেও, যে অরিত্রর ছবি আঁকাটার জন্য অরিত্র এত কষ্ট করে ছবিটা আঁকলো, তোমরা অরিত্রর আঁকাটার জন্য একটা কমেন্টস লাইক দিয়ে যেও আর একটা কমেন্ট করে যেও যে অরিত্রর আঁকাটা কেমন হয়েছে, ঠিক আছে?